নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন, আমি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। এবার জলের মধ্যে আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। তারপরে বন্ধুরা দেখুন, আমি এখানে এঁচোড় নিয়েছি আর আলু নিয়েছি। আলুগুলো ঠিক মাংসের মতো করে কেটে নিয়েছি। আর এঁচোড়গুলো দেখুন ভালো করে আমি খোসা ছাড়িয়ে তারপরে মাঝখানে যে একটা মোটা অংশ থাকে সেটাও কেটে ফেলে দিয়েছি। দিয়ে এইভাবে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। তো এইগুলি আমি এখন হলুদ জলে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তারপর দেখুন বন্ধুরা, আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবারে খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। ততক্ষণ সিদ্ধ হোক, আমি এখানে একটু মশলা করে নেব। তার জন্য একটু আদা, রসুন, ধনে আর জিরে নিয়েছি। তো এইগুলো আমি একসাথে বেটে নেব। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ সময় ধরে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখে নেব আলু আর এঁচোড় ভালোভাবে সিদ্ধ হলো কি না। একদম কিন্তু গলিয়ে সিদ্ধ করব না, তাহলে কিন্তু কষানো যাবে না, আলুগুলো ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, খুব গলিয়ে সিদ্ধ করিনি একদম। আর এঁচোড়গুলো একটু বাকি আছে। তো আমি আলুগুলো আগে প্রথমে তুলে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, খুব ভালো লাগবে। আমি কিভাবে আজকে এঁচোড়ের তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখুন। তো বন্ধুরা আজকে যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রেসিপিটা কোনো যদি নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন। তো দেখুন বন্ধুরা, আলুগুলো তো তুলে নিয়েছি, আর এঁচোড়গুলোও কিন্তু দেখুন ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি এঁচোড়গুলো ঢেলে নিচ্ছি, ঢেলে কিন্তু জল ছেঁকে নেব ভালো করে। তারপরে দেখুন কড়াইটা আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি ধুয়ে। তারপরে কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা। তেজপাতাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে, আমি কিন্তু ভেজে নেব না বেশি।
একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব একসাথে বেটে রাখা মশলা, আদা, রসুন, ধনে, জিরে একসাথে বেটেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে আমি একটু ভালো করে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে বেশ অল্প আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, তা নাহলে কিন্তু মশলাটা তলায় ধরে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এইভাবে কিন্তু অল্প আঁচে একটু নাড়াচাড়া করে মশলাগুলো ভাজা করলে খুব সুন্দর বন্ধুরা একটা সেন্ট আসে আর ভাজাটাও খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে বেশ ভালো করে কিন্তু আমি সব মশলাগুলো একসাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু আর এঁচোড়। দিয়ে কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, প্লাস ভাজা ভাজা করে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। এইভাবে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দেবো একটু আমি চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা খুব ভালো আসবে আরও, তো সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মশলাগুলো কষিয়ে নিচ্ছি একসাথে এঁচোড় আর আলুর সাথে। তো দেখুন খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে বেশ কষিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দেব জল। জলটা অল্প করেই দেব, তার কারণ আলু আর এঁচোড় সিদ্ধ করা আছে, তো সেই জন্য।
এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু জল দিয়েছি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। জলের সাথে মশলা, এঁচোড়, আলু একসাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে দু তিন মিনিট আমি রান্নাটা করে নেব। তো দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ধনে পাতা দিয়ে একটু আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, আজকের এঁচোড়ের তরকারি কিন্তু হয়ে গেছে। গরম মশলাটা দিয়েছি। এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো একটু মিশিয়ে নিয়েই। আজকের রান্নাটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে এঁচোড়ের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমরা কম বেশি সবাই জানি এঁচোড়ের তরকারি করতে, তবুও একবার যারা জানেন না এইভাবে একবার করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। এবার আমি নামিয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই বসে যাবে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর কিন্তু দেখুন একটু বসে গেছে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, পুরো মাংসর মতো খেতে লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে এঁচোড়ের তরকারি করে খেয়ে দেখুন, দারুণ লাগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।